নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পেঁয়াজ রসুন ছাড়া মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে, যা এই গরমে দারুণ তৃপ্তিদায়ক লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 6 পিস রুই মাছ খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ আর কয়েক ফোঁটা সর্ষের তেল। মাছ ম্যারিনেট করার সময় একটু সর্ষের তেল দিলে খুব ভালো হয়। ভালো করে লবণ, হলুদ আর তেল মাছে মেখে নিয়ে রেখে দেব মিনিট 10 ম্যারিনেট হওয়ার জন্য। সেই সময় মিক্সিতে মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর নিচ্ছি 1.5 চামচ গোটা জিরে। আপনারা চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে গোটা জিরে বেটে ব্যবহার করলে তার ফ্লেভারটা দারুণ হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা মৌরি। চেষ্টা করবেন এই মৌরিটা অবশ্যই করে দিতে। গরমে মৌরি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে আর তাছাড়াও ফ্লেভারটা দারুণ হয়। দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে আর দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ। আপনারা চাইলে ধনে গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটি টমেটোকে টুকরো করে কেটে। পরিমাণ মতো জল দিয়ে জিরে, মৌরি, ধনে, মরিচ আর টমেটোকে একসঙ্গে বেটে নিলাম মসৃণ করে। এখন একটি কড়াই গরম করে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলকে ভালো করে স্প্রেড করে নেব। তেল ধোঁয়া ওঠা গরম হলে এখন মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। এখানে আমি দুটো ব্যাচে সমস্ত মাছগুলো ভেজে নেব। দুদিকেই হালকা হালকা লালচে রং ধরলে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কড়া করে কিন্তু মাছ ভাজবার প্রয়োজন নেই, তাতে করে মাছ একদম শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। সমস্ত মাছ আমি এভাবেই হালকা লালচে রং ধরে ভেজে তুলে নিয়ে এখানে লম্বা লম্বা করে কাটা আলু দিয়ে দিলাম। দুটি মাঝারি সাইজের আলু আমি কেটে রেখেছিলাম। এখন লবণ দিয়ে বেশ লালচে রং করে ভেজে তুলে নিচ্ছি। আলুকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এই একই কড়াইতে রান্না করার জন্য অল্প আর একটু তেল দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নায় এই কালো জিরে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ লাগে। ফোড়ন ভালো করে ভেজে নিয়ে এবার সেই বেটে রাখা মশলা যোগ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলাকে এখন ভালো করে কষিয়ে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা কষাতে কষাতে দেখুন মশলা বেশ ঘন হয়ে এসেছে, মশলার জলীয় অংশটা অনেকটা শুকিয়ে গেছে। এখন এখানে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প চিনি। মশলাকে আবারও ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে রেখে। দেখুন আস্তে আস্তে মশলাটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে আর মশলাতে বেশ একটা সুন্দর ঘন রঙও ধরে গেছে। মশলা এভাবে শুকিয়ে এলে এতে আমরা মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল যোগ করে দেব, যাতে করে মশলা না পুড়ে যায়। অল্প পরিমাণ জল যোগ করে মশলাকে আবারও একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখুন তেল ছেড়ে বেরিয়ে এলে এখানে ভেজে রাখা আলু যোগ করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রান্নাটি কম তেলে করতে চাইলে আলু ভেজে নেওয়ার পরিবর্তে আলুকে সেদ্ধ করেও যোগ করতে পারেন। দেখুন আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি 2 কাপ গরম জল যোগ করে দিলাম। জলের পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু আমি পাতলা macher jhol বানাচ্ছি। ফ্লেম বাড়িয়ে অপেক্ষা করব ঝোল ফুটে ওঠার। ঝোল ফুটতে শুরু করলে এখন ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। হালকা হাতে মাছের পিসগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব, যাতে করে মাছের পিসগুলো ভেঙে না যায়। এবার ঝোলকে ভালো করে ফুটতে দেব। তবে তার আগে এখানে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন আলু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, ঝোল আমাদের একদম রেডি। এখন ঢাকা দিয়ে ফ্লেম অফ করে আরও 5 মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের macher jhol একদম রেডি। এটা খেতে কিন্তু সত্যি ভীষণ তৃপ্তিদায়ক হয় ভাতের সঙ্গে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.